ফোনে জানতে পারলাম যে এরকম কাহালুতে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে আমরা ওখান থেকে সিএনজি যোগে এখানে আসলাম, আসে দেখি যে ঘটনা সত্য এবং সামনে মাঝখানের তিন বগি, দুই বগির পরে তৃতীয় বগি মাঝখানে দুইটা চাকা নিচে নেমে গেছে। দেখা আসে ঘটনাস্থলে এসে দেখলাম যে হুইলটা ডিসপ্লে হয়েছে, মানে হুইল চাকার টায়ারটা ওটা ডিসপ্লে হওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটছে মূলত। লাইনের থেকে মনে করেন যে গাড়ি সামনের বগিগুলো সামনে নিয়ে যায় স্টেশনে রাখছে, পিছনের থেকে সান্তাহার ইঞ্জিল এসে পিছনের দিকে নিয়ে যায়, সামনে স্টেশনে নিয়ে যায়, সংযোগ করে দ্বিতীয় লাইনে এই বাকি বগিগুলো রাখা হয়েছে।
তাহলে কি এখন ট্রেন চলাচল স্বাভাবিক?
হ্যাঁ, ট্রেন চলাচল স্বাভাবিক এবং মনে করেন লালমনিরহাট লালমনি এক্সপ্রেস বগুড়া থেকে ছাড়ছে। আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে বগুড়া থেকে লালমনি এক্সপ্রেস ছাড়ছে, লাইনের আর কোনো সমস্যা নাই। মানে নাম প্রথম যেটা মেন লাইনটা ক্লিয়ার আছে।
ওকে, হ্যাঁ ঠিক আছে।
ঘটনাটা ঘটছে হলো 3টা 10 মিনিটের সময়,
আর এখন বাজতেছে তো 5:15, 5:10, মানে 3 ঘন্টা বন্ধ।
এখন 5:15 বাজছে। হ্যাঁ, 3 ঘন্টা, এরকম 3 ঘন্টাই বন্ধ হবে। যেটা মনে করেন ঘটনা এই 2:15 মনে করেন 3টা 10-এর দিকের ঘটনা।